Instant_rannaghor থেকে একদম সহজ পদ্ধতিতে আমি বলছি সোমা, একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে কেক। দেখতে থাকো, সবাই পারবে এটা। একদম প্রেশার কুকারে, কোনো মাইক্রোওভেনও লাগবে না, প্রেশার কুকারেই আমি রেডি করে দেখাবো একদম পারফেক্ট কেক কীভাবে রেডি হয়। যখনই খেতে ইচ্ছা করবে খেতে পারবে। মেজারমেন্ট কিন্তু নেবে দুধ, চিনি আর তার সাথে ময়দা একদম সেম পরিমাণে। এইটাই শুধু মাথায় রাখতে হবে, আর কোনো কিচ্ছু মাথায় রাখতে হবে না। দিয়ে দিলাম হচ্ছে দুধ, চিনি, ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আর দেবো হচ্ছে কোকো পাউডার, দিলে কালারটা চেঞ্জ হয়, আর কোনো কিচ্ছু চেঞ্জ নেই। এমনিও তোমরা করতে পারবা, কোকো পাউডার না থাকলেও কোনো অসুবিধা নেই। আমি কিন্তু এর মধ্যে ভ্যানিলা এসেন্সও দেবো। ভ্যানিলা এসেন্স, শুধু ভ্যানিলা এসেন্স দিলেও কিন্তু কোকো পাউডার না দিলেও চলে। ঠিক এইভাবেই তোমরা একটু ভালো করে ফেটিয়ে নেবে। ভালো করে যদি কেকটা ফেটানো যায় তাহলে কিন্তু কেকটা খুবই মোলায়েম হয়, একটু সফট টাইপের হয়। মেজারমেন্ট দুধ, চিনি আর ময়দা, জাস্ট এইটুকুই সেম পরিমাণে নিতে হবে। একটা বাটি করে সেম পরিমাণ মাপটা নিয়ে নেবে। প্রথমেই বলেছি খুবই সহজ, একদম ইনস্ট্যান্ট, খেতে ইচ্ছা করছে করে ফেলতে পারবে। চিনি কিন্তু কোনো গুঁড়ো করার দরকার নেই, যেমন চিনি সেরকমই নিতে হবে, কারণ ভালো করে যদি ফেটাও চিনিটাও একদম মিহি হয়ে যাবে, ফলে ফেটানোটাও কিন্তু খুবই ভালো হবে। একদম লাস্টে দেবে হচ্ছে খাবার সোডা আর বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবে হাফ চামচ আর খাবার সোডা দেবে 2 চিমটি। ব্যাস, খাবার সোডা সবসময় একটু কম দিতে হয় পরিমাণটা। আমি সবসময় কিন্তু খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখানোর চেষ্টা করি তোমাদের। তোমরা যদি ফলো করো অবশ্যই কিন্তু বুঝতে পারবে যে কতটা ইজি রান্না। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে তারপরে একটা বাটির মধ্যে নেব হচ্ছে সাদা তেল, সেটাও কিন্তু চারপাশে তেলটা লাগিয়ে নেব যাতে কেকটা লেগে না যায়। এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নেবে, এর মধ্যেই আমি কেকটা কিন্তু পুরো ঢেলে দেব। দেখতে থাকো, আরও আছে, দেখতে ওয়েট করো। এখন কিন্তু আমি কিছুই দেব না, কাজু কিশমিশ এগুলো কিন্তু আমি একদমই লাস্টে দেব। মাঝে আমি প্রেশারটা খুলে আমি তারপরে কিন্তু কাজু কিশমিশটা দেব, কারণ যখন আদু হয়ে যাবে কেকটা তখনই কিন্তু এটা দিতে হবে। দিয়ে দিচ্ছি দেখো cocoa powder, sorry choco chips.
দিয়ে দেবো কাজু কিশমিশ। দেখো হাফ হয়েছে কিন্তু কেকটা, পুরোটা এখনও হয়নি। আবার এই হাফ হলেই আমি ঢেকে দেবো, তখন কিন্তু পুরোটাই সব জিনিসই বসে যাবে। আর প্রেশারের মধ্যে দিয়েছি একটু নুন আর একটা স্ট্যান্ড বসিয়েছি, তার উপরে কিন্তু আমি এই বাটিটা, কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু লোয়ের থেকে একটু স্লাইড বাড়িয়ে দেবে, তাহলে একদম 15 থেকে 20 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দেখো একটুও লাগছে না, সব কিছুই কিন্তু বসেও গেছে। একদম পারফেক্ট কেকের রেসিপি প্রেসার কুকারে। Thank.